প্রিয় বিএ সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে হিস্ট্রি জেনারেল পেপার রয়েছে D S E B one patterns of capital in Europe sixteenth to early twentieth century, এই সাবজেক্ট থেকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি, যে প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা অনেকটাই উপকৃত হবে। তো কি কি প্রশ্ন পড়তে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখো, প্রথমে কুড়ি নম্বরের প্রশ্ন কি পড়তে হবে দেখো, ইংল্যান্ডের শিল্প বিপ্লব কেন প্রথম শুরু হয়েছিল, ইংল্যান্ড ও ফ্রান্সের শিল্পায়নের তুলনামূলক আলোচনা করো, ইউরোপের সমাজ ও রাজনীতিতে শিল্প বিপ্লবের প্রভাব আলোচনা করো, বাণিজ্যিক পুঁজিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ফ্রান্স ও জার্মানিতে শিল্পায়ন প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্যগুলি বিচার করো, ঊনবিংশ শতকের মধ্যভাগে জার্মান শিল্পের অগ্রগতির কারণগুলি বর্ণনা করো। এর সাথে তোমরা পড়বে মূল্য বিপ্লব বলতে কী বোঝো, ষোড়শ শতকীয় ইউরোপীয় অর্থনীতির ওপর মূল্য বিপ্লবের প্রভাব কী ছিল, ঔপনিবেশিক শাসন কিভাবে ইংল্যান্ডে শিল্পায়ন প্রক্রিয়াকে সাহায্য করেছিল, শিল্পায়ন কিভাবে ইউরোপে একটি নতুন শ্রমিক শ্রেণীর জন্ম দিয়েছিল, শ্রমিক শ্রেণীর আন্দোলন সম্পর্কে আলোচনা করো, শ্রমিক শ্রেণীর আন্দোলন সম্পর্কে এখানে আলোচনা করো, এই একই প্রশ্ন, ঠিক আছে। পুঁজিবাদ কাকে বলে, পুঁজিবাদ সৃষ্টির বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নগুলো কিন্তু ভালো করে তোমরা একটু রিভাইজ করে নিও, রিভিশন দিয়ে নিও, কারণ তোমরা এগুলো আশা করি তোমাদের সবারই পড়া হয়ে গেছে। আমি জাস্ট একটু বেছে দিলাম এই প্রশ্নগুলো, তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে তাই জন্য আমি স্টার মার্কগুলো একটু করে দিলাম, ঠিক আছে। তো চলে আসবো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দেখে নেব। দেখো এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নে চলে যাব। এনক্লোজার ব্যবস্থা গড়ে ওঠার কারণ কী ছিল? তৃতীয় নেপোলিয়ন ফ্রান্সের অর্থনৈতিক উন্নতিতে কিভাবে উৎসাহিত করেছিলেন? জার্মানির অর্থনৈতিক উন্নয়নে জোলভেরিনের কি ভূমিকা ছিল? ঠিক আছে, তারপর দেখো প্রশ্নগুলো, পরবর্তী প্রশ্নে চলে যাব। চার নম্বর প্রশ্নটি তোমরা পড়তে পারো, তবে পাঁচ নম্বর প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ। বাণিজ্যিক পুঁজিবাদের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পুটিং আউট সিস্টেম এর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মার্কেন্টাইল মতবাদ বলতে কী বোঝো? মূল্য বিপ্লবের কারণগুলি উল্লেখ করো। শিল্প পুঁজিবাদ বলতে কী বোঝো? যেগুলো স্টার মার্ক করা রয়েছে ভালো করে তোমরা পড়বে, এর সাথে মূল্য বিপ্লবের কারণগুলো একটু ভালো করে তোমরা পড়ে নিও, আশা করি তোমরা অনেকটা উপকৃত হবে। ষোড়শ শতকের ইউরোপের নববণিকদের তুমি কিভাবে চরিত্রায়িত করবে? সপ্তদশ শতকের ইউরোপে সবথেকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসাবে অ্যামস্টারডামের উত্থান ঘটল কেন?
ইংল্যান্ডের এনক্লোজার ব্যবস্থার উপরে সংক্ষিপ্ত টিকা লেখো, এটি আগেও বলেছি, রিপিট হয়েছে প্রশ্নটি। শিল্প পুঁজিবাদ বলতে কী বোঝো? এবং পরবর্তী প্রশ্ন তোমরা একটু দেখে নাও, চোদ্দো নম্বর প্রশ্নটি একটু দেখে নেবে এবং পনেরো নম্বর প্রশ্নটিও তোমরা পড়ে নেবে, ঠিক আছে? তো যেগুলো স্টার মার্ক করা রয়েছে সেগুলো একটু ভালো করে পড়ো। এই প্রশ্নগুলো তোমরা করে গেলে আশা করি তোমরা অনেকটাই হেল্প পাবে এবং তোমাদের এর বাইরেও কিছু প্রশ্ন যদি তোমরা পড়ে থাকো সেগুলো তোমরা দেখে নেবে। তবে এই প্রশ্নগুলো একটু দেখে রেখো, আশা করি তোমরা উপকৃত হবে। আজকের মতো ভিডিওটি শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তোমাদের কি কি কোন কোন সাবজেক্টের আর সাজেশান লাগবে সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাও, আমি সেই মতো তোমাদের চেষ্টা করছি আমি ভিডিও দেওয়ার। শরীরটি খুবই খারাপ, তবুও তোমাদের পরীক্ষার জন্য আমাকে বিভিন্ন সাবজেক্টের ওপর ভিডিও দিতে হচ্ছে, কারণ তোমাদের সিক্স সেমিস্টারটা খুব ভাইটাল, যার জন্য আমি সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারের ভিডিও সেরকম দিতে পারছি না। কারণ সিক্স সেমিস্টার তোমাদের যদি কোনো কারণবশত সাপ্লি হয়ে যায় তাহলে কি একটা বছর নষ্ট হয়। তো বিভিন্ন সাবজেক্টের জন্য তোমরা রিকোয়েস্ট করেছো, সব সাবজেক্ট তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, যতটুকু যে সাবজেক্টগুলো পারি তোমাদের চেষ্টা করছি সেগুলো দেওয়ার। যেগুলো পাচ্ছ না একটু অন্য জায়গা থেকে দেখো, যদি তোমাদের কোনো হেল্প লাগে আমাকে বলবে, আমি চেষ্টা করব তোমাদেরকে যতটুকু জানি আমাদের যে কজন রয়েছে আমরা মিলে তোমাদেরকে সাহায্য করার। এবং গ্রুপে তোমরা জয়েন্ট হয়ে থেকো, কারণ গ্রুপে অনেক ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের বন্ধুরা রয়েছে, সিনিয়ররা রয়েছে, তারা কিন্তু অনেকটা হেল্প করছে। তাই গ্রুপে জয়েন্ট হয়ে থাকলে তোমাদের অনেকটাই কিন্তু উপকার তোমরা পাবে। আজকের মতো এইটুকুই।